যৌন জীবন নষ্ট হয়ে যাওয়ার পেছনে আর একটা কারণ নিজে বললাম আপনাকে, যে Erectile dysfunction বা ধ্বজভঙ্গ, শুদ্ধ বাংলায় বলে ধ্বজভঙ্গ, ঠিক আছে?
সেটা সেটা কি জিনিস? হুম হুম
মানে যেখানে পেনিসের পেনিসের যে শ্যাফটটি শ্যাফটটি ঠিকঠাক আপনার প্রতিষ্ঠিত হবে না, মানে শ্যাফটটি আপনার দাঁড়াবে না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, এটা এটা কি জন্ম থেকে হয়?
সেই সেইটা না, এটা কখনোই খুব না, এটা জন্ম থেকে কখনোই হয় না, খুব rare, point zero point zero one percent, খুব মানে যদি রেয়ার অফ the rarest ধরি তাহলে এটা হতে পারে zero point zero one percent, জন্ম থেকে হয় না,
হুম হুম এটা ওই বদভ্যাসগুলো থেকে হয়,
ওই বদভ্যাসগুলো থেকেই হয়। এই মুহূর্তে আমি আপাতত কুড়ি তিরিশটি পেয়েছি সব মিলিয়ে।
তাই?
হ্যাঁ,
তারা কোন পেশায় রয়েছেন প্রায়?
কর্পোরেট জবসে বেশি।
যৌনঘটিত রোগ এখন প্রতিটা মানুষের রয়েছে, বাড়িতে অশান্তি তা নিয়ে বিশ্বাস কমছে, একজন আরেকজনের থেকে দূরে চলে যাচ্ছে। আমি রয়েছি হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে, ডক্টর চন্দ্রাংশু সাহা তার কাছে রয়েছে। ডক্টর, যদি এই যৌনঘটিত রোগ কেন হচ্ছে, এক, দ্বিতীয় নম্বর কোন বয়সের মধ্যে হচ্ছে, সমস্যা কি হচ্ছে, আর এটার কি চিকিৎসা সম্ভব, এটা একটু বলুন।
নমস্কার। অবশ্যই চিকিৎসা তো অবশ্যই সম্ভব। এবার আপনি যেটা আপনার ফার্স্ট প্রশ্ন যেটা, কোন বয়সের মধ্যে হচ্ছে, কোন বয়সের মধ্যে হচ্ছে এবং কেন?
হুম হুম
বয়স হচ্ছে আঠেরো থেকে পঁয়ত্রিশ, এই এজ গ্রুপটাই হচ্ছে মেন। এইবার অনেক ক্ষেত্রে হ্যাঁ সমস্যা হচ্ছে, অনেক ক্ষেত্রে অনেকে ডিসক্লোজ করতে চায় না, সে যে তার মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকলেও ডিসক্লোজ করতে চায় না।
সমস্যাটা কি হচ্ছে এই বয়সে? হুম হুম
অনেক ক্ষেত্রে হস্তমৈথুনের হস্তমৈথুনের যদি তার বদভ্যাস থাকে সেটাও তারা ডিসক্লোজ করতে চায় না।
আচ্ছা,
এইটাই হচ্ছে মূল কারণ।
হুম
এইবার ঘটনা হচ্ছে এইটা আমাদেরকে পেশেন্টকে ইন্ট্রোস্পেকশন করে বের করে রাখ আনতে হয়। অনেক কিছু জিজ্ঞাসা করে যে হ্যাঁ তুমি বাথরুমে ধরো এতক্ষণ কি করছিলে, বা বাথরুমে এত তোমার সময় লাগে কেন।
আচ্ছা, হুম
হয়তো আমি গার্জেনকে জিজ্ঞাসা করলাম যে বাথরুমে কি অনেক সময় নেয় বাথরুম করতে, ঠিক আছে, একদম ঠিক আছে।
হুম হুম মানে আসল জায়গায় ঘা মারেন, তাই তো? <laughs> হ্যাঁ, তারপর
ওই ক্ষেত্রে তখনই আমরা বুঝতে পারি যে বাথরুমে গিয়ে যে সময় নষ্ট করছে, হয় সে জল নিয়ে খেলা করে এক, নইলে দ্বিতীয়ত ওইটি মাস্টারবেশন, ঠিক আছে।
হুম হুম মাস্টারবেট করে। আচ্ছা
এবার এইটা অনেকে একটা কম বয়সী এজ গ্রুপ কিন্তু বলতে চায় না।
আচ্ছা,
এই যে আট আট আঠেরো থেকে একুশ বা পঁচিশের ছেলে মেয়েরা, সরি যে ছেলেরা, এরা কিন্তু বলতে চায় না।
হুম
এই ক্ষেত্রে আমাকে ইন্ট্রোস্পেক্ট করতে হয়,
আচ্ছা, শুধু কি এই
তাকে একটু খুঁচিয়ে জিজ্ঞাসা করতে হয় যে বাথরুমে গেলে কতক্ষণ লাগে, বা তার গার্জেনকে জিজ্ঞাসা করি যে বাথরুমে গেলে কি সে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে নাকি অনেক সময় লাগে, তাহলে আমরা বুঝে যাই।
আচ্ছা, হুম, বাহ, মজার ঘটনা তো। আর
আর হচ্ছে তার ওয়েটটা দেখি।
হুম
শরীর থেকে যখন একটা ভাইটাল ফ্লুইড রেগুলার বেসিসে লস হচ্ছে না, সেই ক্ষেত্রে দেখতে হবে যে একটা মানুষের ওজন কমে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে।
হুম আচ্ছা,
একটি পুরুষের তো মিনিমাম,
মানে মাস্টার মানে হস্তমৈথুন করলে এটা হয়?
হ্যাঁ, শরীর শুকিয়ে যায় তো, শরীর শুকিয়ে রোগা হয়ে যেতে পারে।
আচ্ছা,
শরীরের তো ভাইটাল ফ্লুইড,
হ্যাঁ,
রক্তের ষাট ভাগ হচ্ছে semen, as per the concept of Ayurvedic, Ayurveda, homeopathy both.
hmm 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 hmm.
R core physiology, core ফিজিওলজির কনসেপ্টও তাই, রক্তের কিন্তু ষাট ভাগ হচ্ছে সিমেন।
আচ্ছা, এই যে মাস্টার বলছেন, মানে হস্তমৈথুন বলছেন, এর সঙ্গে কি এর বা মানে এর কোনো সম্পর্ক নেই আপনার মোবাইল ফোন?
হ্যাঁ অবশ্যই, আর যারা পর্ন অ্যাডিক্টেড রেগুলার বেসিসে দেখছে তাদের ক্ষেত্রে তো অবশ্যই আছে।
হুম হুম
রাত জেগে যদি কেউ দেখে রেগুলার বেসিসে দেখে সে হস্তমৈথুন করছে, ঠিক আছে, এক্ষেত্রে তার ঘুমটিও পণ্ড হচ্ছে, তার স্বাস্থ্য খারাপ হচ্ছে।
হুম হুম। আর কি কি কারণ রয়েছে যে একজনের এরকম যৌন জীবন নষ্ট হয়ে যাওয়া?
যৌন জীবন নষ্ট হয়ে যাওয়ার পেছনে আর একটা কারণ যে বললাম আপনাকে, যে Erectile dysfunction বা ধ্বজভঙ্গ, শুদ্ধ বাংলায় বলে ধ্বজভঙ্গ, ঠিক আছে, মানে যেখানে পেনিসের পেনিসের যে শ্যাফটটি শ্যাফটটি ঠিকঠাক আপনার প্রতিষ্ঠিত হবে না, মানে শ্যাফটটি আপনার দাঁড়াবে না, ঠিক আছে, সেই সেইটা হচ্ছে না, এটা কখনোই খুব না, এটা জন্ম থেকে কখনোই হয় না, খুব rare, point zero point zero one percent, খুব মানে যদি রেয়ার অফ the rarest ধরি তাহলে এটা হতে পারে zero point zero one percent, জন্ম থেকে হয় না,
হুম। সেটা সেটা কি জিনিস? হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, এটা এটা কি জন্ম থেকে হয়? হুম হুম। এটা ওই বদ অভ্যাসগুলো থেকে হয়।
ওই বদভ্যাসগুলো থেকেই হয়।
তাহলে এটার চিকিৎসা কি রয়েছে?
এটার মূল চিকিৎসা হচ্ছে কিছু পথ্য এবং ওষুধ। আচ্ছা, পথ্যগুলো আগে বলে দিই। পথ্য হচ্ছে রেগুলারলি কিছু যে খাবারগুলি ঠান্ডা খাবার বা শরীর ঠান্ডা রাখে বা মাথা ঠান্ডা রাখে, যেরকম দুধ সাবু।
হুম হুম
আমাদের কিন্তু আমরা যেদিনগুলোতে উপোস করি আপনি জানবেন ওই দিনগুলোতে কিন্তু খাওয়ার নিয়ম আছে।
হুম। হ্যাঁ, দুধ সবও খায়। হুম
দুধ সাবু কিন্তু শরীর ঠান্ডা রাখে, দুধ সাবু।
হুম
তারপর হচ্ছে দই, টক দই, অবশ্যই টক দই যদি ভাতের পাতে খাওয়া যায় খুবই ভালো এই গরমকালে, টক দই।
হুম হুম
এবং সাইট্রাস জাতীয় ফুড, ফ্রুট, লেবু জাতীয়, যারা সাইট্রাস গ্রুপের মধ্যে পড়ে, লেবু হোক, কমলা লেবু হোক, যে সিজনে যে পাতি লেবু হোক, গন্ধরাজ লেবু হোক, আনারস হোক, ঠিক আছে, সব অলমোস্ট যাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তারা শরীর ঠান্ডা রাখবে।
লেবু জাতীয়, পাতি লেবু হোক, হ্যাঁ হুম ঠিক। আর চিকিৎসা?
এইগুলো চিকিৎসা। এইবার হচ্ছে চিকিৎসার বড় ব্যাপার। চিকিৎসা হচ্ছে তিনটি ওষুধ হয়, তিন থেকে চারটি ওষুধ হয়।
হুম
মেন হচ্ছে ক্যান্থারিস, আমি ইউজ করে থাকি ক্যান্থারিস সিক্স থেকে থার্টি, কিছু কিছু ক্ষেত্রে ওয়ান এম আমি দিই, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, অন্য ওষুধগুলো হচ্ছে যাদের যাদের ক্ষেত্রে প্রবলেমটা খুব শর্ট টাইমের জন্য, মানে হালে হয়েছে, হালে হস্তমৈথুনের অভ্যাসের জন্য ধরুন তিন সপ্তাহের মধ্যে হয়েছে, মানে যে প্রবলেম এখনো ক্রনিক হয়নি, তিন সপ্তাহের নিচে যারা, তারা ক্রনিক হয়নি, তারা acute complain.
হুম যেমন হুম হ্যাঁ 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 হুম
Acute erectile dysfunction যদি হয়ে থাকে, ওই ক্ষেত্রে আমি দামিয়া মাদার ইউজ করি কিছু কিছু ক্ষেত্রে, D A M I A N A, Damiana mother, mother mother tincture.
একটু বানানটা যদি বলে দেন। হ্যাঁ, Damiana mother, এটা কতটা করে খেতে হবে?
এটা দশ ফোঁটা করে আপনাকে খেতে হবে হাফ কাপ জলে।
এটা হচ্ছে যাদের শর্ট পিরিয়ড হয়েছে। আর
সঙ্গে আপনি যারা এই কমপ্লেনটা সাফার করছে তারা খাবে হচ্ছে ফাইভ ফস। ফাইভ ফস নামে একটি ওষুধ পাওয়া যায়, এটি কম্বিনেশন ওষুধ, এটা তারা খাবে।
আচ্ছা, তিন নম্বর।
হ্যাঁ, তিন নম্বর হচ্ছে যদি কোনো কারণে তার কোনো আঘাতজনিত কিছু হয়ে থাকে, মানে আঘাত পাওয়ার পর থেকে হয়ে থাকে, সেটা যদি মেন্টাল হয় তাহলে পরে নেট্রামিওর, ঠিক আছে।
হুম হুম
যদি ফিজিক্যাল হয় তাহলে পরে আর্নিকা অথবা প্ল্যাটিনা।
আচ্ছা, এটা কতদিন ধরে হলে?
কতদিন ধরে খেতে হবে?
না না, এই সমস্যাটার জন্য কারো পাঁচ বছর ক্রনিক হয়ে গেছে।
ক্রনিক হয়ে গেছে যার ক্ষেত্রে, হ্যাঁ পাঁচ বছর হয়ে গেছে, ওই ক্ষেত্রে আমি ক্যান্থারিসে ভরসা রাখবো, ঠিক আছে।
ক্যান্থারিস, মানে প্রথম যেটা বললেন, বানান বানানটা যদি একটু বলে দেন,
ক্যান্থারিস প্রথম যে ওষুধটি বললাম, C A N T H A R I S, Cantharis, six, তারপর থার্টি, তারপর ওয়ান এম।
কোনো পাওয়ার, হ্যাঁ, মানে কতটা করে খেতে হবে?
এটা খেতে হবে, এটা গ্লোবিউলসে নিতে হবে, যে দানাতে নিতে হবে, ছটি করে দানা প্রত্যেক দিন খেতে হবে, দানায় ডিসপেন্স করে ওষুধটি ছটি করে দানা রেগুলার বেসিসে খেতে হবে।
আচ্ছা, মানে ওই দানা, হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এটা খেলেই হবে। আর এটা কতদিন খেতে হবে?
এটা খেলেই কাজ হবে। এটা যতদিন না তার কমপ্লেন সারছে, কমপক্ষে ছয় থেকে আট মাস এই ওষুধ কন্টিনিউ করতে হবে।
আর
হ্যাঁ, ওষুধ আমি অবশ্যই মাঝখানে শক্তি বাড়ানোর কথা বলবো, সিক্স থেকে থার্টি যাব, তারপর একটু ওপরে উঠবো।
হুম হুম এটা কতদিন পরে সিক্স থেকে থার্টিতে উঠবে?
কমপক্ষে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
ওষুধের as per the Gibson Miller আমাদের নিয়ম হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ যদি লোয়ার পোটেন্সিতে রেগুলার বেসিসে দেওয়া হয় ওটা চোদ্দ দিন দেওয়া উচিত।
আচ্ছা, আপনি এতক্ষণ ধরে বললেন, এটা আপনি ডক্টর, আপনি সমস্ত কিছু দেখছেন, কিন্তু এতে গ্যারান্টি কতটা যে হোমিওপ্যাথি ওষুধে ঠিক হতে পারে? এটা তো একটা গ্যারান্টি চাই।
হ্যাঁ অবশ্যই, আমরা তার জন্য পেশেন্ট যখন এলো ফার্স্টে তার স্পার্ম কাউন্ট আমরা করানোর কথা বলি, যদি আমাদের সন্দেহ হয় যে এই রকম ব্যাপার বা
কত কত পেশেন্ট আছে এরকম?
আসে, এরকম পেশেন্টের সংখ্যা আছে বেশ।
মানে এই মুহূর্তে কত?
এই মুহূর্তে আমি আপাতত কুড়ি তিরিশটি পেয়েছি সব মিলিয়ে।
তাই?
হ্যাঁ,
তারা কোন পেশায় রয়েছেন প্রায়?
কর্পোরেট জবসে বেশি, খুব শুনতে হয়তো একটু ইয়ে লাগছে, মানে হাই কর্পোরেট জবই বেশি।
হ্যাঁ, মানে হাই কর্পোরেট জবে, মানে হাই প্রোফাইল জবে বলতে,
হুম, হ্যাঁ, হাই প্রোফাইল জব, যেরকম টিসিএস বলুন, এই জাতীয়, হ্যাঁ নাম বলছি না আমি, এই ধরনের কোম্পানিগুলোতে, উইপ্রো, টিসিএস, যারা যারা সফটওয়্যার কোম্পানিতে মোটমাট যারা কাজ করে, অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে।
নাম ধরার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাদের তাদের সেক্সুয়াল সমস্যা
হ্যাঁ,
সেটা কতটা, কোন স্টেজে রয়েছে তাদের?
তাদের স্টেজটা আমি বলি, তাদের হয়তো কারুর ছ মাসের কমপ্লেন, কারুর এক বছরের কমপ্লেন, মানে হ্যাঁ ভালো হচ্ছে, মানে কমপ্লেনটি সবে ক্রনিক হয়েছে, খুব পুরনো হয়নি, এইরকম ব্যাপার আর কি।
ভালো হচ্ছে? আচ্ছা, কর্পোরেট ছাড়া আর কোন কোন পেশায় পেয়েছেন উল্লেখযোগ্য?
কর্পোরেট ছাড়া উল্লেখযোগ্য পেশা বলতে আরেকটি ছেলেই আছে, তার তার মেন কাজ হচ্ছে ওই মুদিখানা দোকানে হিসাব রক্ষকের কাজ তার।
হুম, বসে বসে,
হ্যাঁ বসে তার হয়েছে।
মানে বসে থাকলে এই ধরনের সমস্যা হতেই পারে,
হ্যাঁ, একটু এক্সারসাইজ দরকার, ওইটা ওইটাকে অ্যাভয়েড করতে হবে আমাদের।
মানে এক্সারসাইজ করলে ওটা ঠিক রাখা যায়।
সামান্য, হ্যাঁ একদম খুবই সামান্য এক্সারসাইজ করতেই হবে রেগুলার বেসিসে।
ভয়ঙ্কর তথ্য কিন্তু শুনলেন তো, এই তথ্য আপনারা জেনে রাখুন। এবং ডাক্তারবাবু যে অ্যাডভাইস দিল, নিজে নিজে ওষুধ খেতে যাবেন না, একজন ডাক্তারবাবুর কাছে যাবেন, নাহলে চন্দ্রেশ বাবুর কাছে চলে আসবেন, চন্দ্রাংশু বাবুর কাছে। নিঃসন্দেহে ডক্টর চন্দ্রাংশুর সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, মূল্যবান উনি কিন্তু আপনাদেরকে নানা তথ্য দিলেন। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।